হাতে যে দিছে ওইটা কো দিছে এর মধ্যে তো কইবা তো আমি দিছি। এই দেখেন আপনারা দেখছেন, চাষি দেখছেন কয়টা দিছে। এবারে নিয়ে এক হাজার টাকা বলবো, খাওয়া তো জানি দৌড় মারো না। এই দেখেন এক হাজার। এই আপনি কি ফাজলামি করেন? দুশো টাকার মধ্যে দেন, দুই এখন এক হাজার দিচ্ছেন, এক হাজার দিলে কমে যাবো। টিয়ার কি আত্মা আছে নাই? দেখছেন, টিয়া না দেয় কই আমি দিছি। হাত টান করেন, এইটা আপনি পকেটে আছে। দেখেন এই গত বছর আমার জেঙ্গা চুরি করছে জানেন, আমি তিন মাস ধরে আরে খুঁজতেছি পাই না, আজকে পাইছি। হারিয়া নাই। ও বাবা, ওরে কি ও ওরা দেওয়াল করি, সরি ভুল হয়েছে, দীপ সমান করো, হাত টান করো। ও আমার কাছে নাই।
আমার কাছে নাই।
আচ্ছা এবার যদি এর কাছ থেকে বাইর হয় তাহলে এটা খেলা হবো না, খেলাটা ভালো হবে। ফুদেন কোন টাকা বাইর করেন,
টাকা বাইর করেন।
হাত দা বাইর করবো না নাক দিয়া? হাত দিয়া মুট করেন। পরশুদিন এক স্যাংরা কইছি হাত দা বাইর করবো না গোয়া দিয়া, ভাই আপনার গোয়া দেয় তাহলে বাইর করেন, খেলা তাহলে ভালো হবো। দেখছেন হারামজাদা কি টাউট, আমারে পেছে ফেলাইছে, বুঝছেন? এই আবার ঠিক আছে। কামিনী কামিনী কাম দেখাও, জাদুঘর জাদু দেখাও, টাকা বাইর হয়ে যাও। এই দেখেন কিভাবে বাইর হয়, এই দেখেন। আচ্ছা এর মধ্যে আমি কি দিলাম, কি দিলাম ভাই? বালু দিলাম। আচ্ছা এটা কি কন আপনারা? চালমুড়ির ঠোঙ্গা, বাদামের ঠোঙ্গা, একটা ফু দে। এই যে তুই ফু দিলি কিছু হয়েছে? এবার আমি একটা এখানে মন্ত্র করা ফু দিব, এটা ডাইরেক্ট পুরা ছাই হবে, এই ছাইয়ের থেকে টাকা হবে, তুইরা মিষ্টি হবে, তাহলে খেলা হবে না কন? দেখেন কিভাবে হয়। হবে ফায়ার ফায়ার হবে, ওস্তাদ জ্বালিয়ে দাও। তবে এখানে কোনো অ্যাসিড, কোনো গ্যাস লাইট, কোনো ম্যাচ লাইট নাই। আমি যে আগুনটা জ্বালামু এটা বানের আগুন। কিসের আগুন? অগ্নি মানে আগুন, বাতাস মানে বান। এই পৃথিবীতে তিনশো পঁয়ষট্টি জোড়া বান আছে, তার মধ্যে একটা মানে কাগজে মারমু, নাম অগ্নিবান। বসো। আর এই আগুনে খেলাটা সবাই দেখতে পারবেন, কোন পোলাপান এই খেলা দেখতে পারবে না। বলবেন কে? এই আগুন পোলাপান দেখলে চোখ কানো হয়ে যাবো, এটা ভয়ঙ্কর খেলা। তাই যারা ছোট পোলাপান আছো, যারা যারা বা মাকে মানো, বড় থেকে সম্মান শ্রদ্ধা করো, তোমরা এলা পাঁচ মিনিটের জন্য এলা বাইরে যাও, এই খেলার পরে আসবা। এলা পোলানে ঘরে দেন তো আমি খেলার হতে হয় দিই। বাবা এলা যাও, দূর হয়ে যাও, পরে আইসনি। এই দেখেন, দেখছেন বাবা টিস লাইন যাও, তুমিও যাও গা। হ্যাঁ ভাই আমার বয়স হলো আঠারো, দেখছেন কি কয়? আঠারো বছর বয়সী তো ওটা তো ছেলে মানুষই কয়, কি বৃদ্ধ মানুষ হয়েছে। এলা পোলাবান হরে দেন ভাইয়া, তোমরা যাও গা।
কামিনী কামিনী কাম দেখা, ডাল ডাল সুপারি বান, বাংলার কাটুলি বান, ওস্তাদ যে করে হেলা, তাকে দেখাবেন খেলা। গরম গরম জ্বালিয়ে দেন, সবেলা দুই পাও সমান করে দাঁড়ান তো, তাহলে পোলা বানার পায়ের ফাঁক দিয়ে মাথা দিব না। এই দেখেন, আদবে আউলিয়া বেদবে শয়তান, এটা অলির দরবার, এখানে মিথ্যা বলা যাবে না, মিথ্যা বললে আমার বিচার হবে। এই দেখেন, সত্যর জয় আছে, মিথ্যার ক্ষয় আছে, ফুদেন। তবে এই খেলার টাইমে ভাই আপনারা হাতের জোড়া বান ছেড়ে দেন, বান দেখেন না। আচ্ছা, বাবারও বাবা নাই, ওস্তাদেরও ওস্তাদ নাই, আমি কি জানি আমার সে পাহাড়ের লোক এখানে থাকতে পারে, এটা আবার অস্বীকার করা যাবে না। এই দেখেন, আগুনের মধ্যে পানি দিলে আগুন নেভে, আর এই দেখেন পানির থেকে আগুন জ্বলে। বিপল সমান করেন, কথা কন চলছে? দেখেন তো আগুনটা অরিজিনাল না ডুপ্লিকেট? অরিজিনালি আগুন, বাস্তব আগুন, এটা বানের আগুন। এই বান যদি কাগজে না মাইরা কোনো গাছে মারলাম নি, গাছ কি ঠিক থাকবে? গাছের পাতা মাটিতে পড়ে দেবো, হাত টান করে যা নিবে যা। এই দেখেন, এটা পুরা ছাই হয়েছে, এবার এই ছাই দেখেন টেহা হবো। কথা কন, ছাই আছে না টেহা? মুখ করো, এপিট করো। এবার এক দুই তিন কমো, কি কমো? মুখ খুলবা, তোমার হাতে টাকা হবো। খবরদার নিয়ে জানি দৌড় দাও না, দাঁড়াও, খেলাটা দেখাই। দেখেন পোলা বানাল্লা হরাই দিয়ে দুই পাও সমান করো, হও ছাই টাকা হও, খুঁজে।
আই টাকা।
তবে ম্যাজিকটা দেখাইতে হইলে একটা পয়সা লাগবে, যন্ত্র ছাড়া কি মন্ত্র হয়? কারো কাছে একটা পয়সা আছে দেখেন, আছে আপনার কাছে? দাঁড়ান, এই দেখেন, ফেল দিয়েন না, আমি আবার আপনাকে দিয়ে দিব, আমি নিব না। আমার কাছেও আছে, কিন্তু আমার টাকা দেখাইলে অনেকে ভুয়া মনে করে। এটা আপনি দিলেন না, খুঁজেন। আপনার নাম? নয়ন ভাই, হাত টান করেন। নয়ন ভাইয়ের নামে রাশি কন্যা রাশি, লোকটার অন্তর ভালো, তবে আপনার টাকা হবে না, আপনি বন্ধু প্রিয় লোক, গ্যাঞ্জামে আপনি ফাইসা যান। রাগ করলেন ভাই? নেন, গ্যাঞ্জাম থেকে দূরে থাকবেন, আপনার টাকা হবে না, অন্য আর একজন দেন। এই তো দেখেন, অনেকে বলে ভাই আমার কাছে পয়সা নাই, টাকা আছে তাও হবে, দেন। ভাইয়ের নাম? জুয়েল ভাইয়ের নামে রাশি মেষ রাশি, মেষ রাশি লোক আপনি, আপনার টাকা হবে না, আপনার মনটা চঞ্চল, স্থির থাকে না, ছুটে বেড়ায়। রাগ করলেন? নেন। আচ্ছা আচ্ছা, আপনার কাছে দেন, যে কোনো লোক পরীক্ষা করেন, উনি আমার লোক হতে পারে, উনি আমার লোক হইতে পারে, আপনি বাইর করে আপনি পরীক্ষা করেন। এই দেখেন, এলা খারাপ হন টাকা, আপনারা বাইরে যান, খেলা ডিস্টার্ব করেন না। এই দেখেন, পোলাপান বসো, এই দেখেন, যত করবেন চালাকি পরে বুঝবেন চালাকি। ফুদেন। আপনার নাম? বেলাল ভাইয়ের নামে রাশি সিংহ রাশি, আপনার টাকা আরো না, আপনি মনে যখন যা উদয় হয় তখন তাই করে, কেউ ঠেকাইতে পারে না। রাগ করলেন? মিথ্যা বললাম? নেন। আচ্ছা, এই সাইটে আপনাদের কাছে টাকা নাই কারো কাছে?
একটা দুইটা পাঁচটা বাইর করবেন, তাই আপনারা ভয় পান, কষু কষু করেন। বসেন, এত তাড়ান দিছে একজন, তাতে কোন আমি শিয়ান, আপনার সাথে শিয়ান চালাক জেলখানার মধ্যে পৌঁছতেছে, যায় দেখেন গা। এই ছেলে তুই এদিকে আয়, এই টাকা আপনি দিচ্ছেন, আইগে আইসেন, তাড়াতাড়ি ঘর খোদাই বিচার কর, হাত টান করেন। দাদা ভাইয়ের নাম, আপনার নামের রাশি কুম্ফু রাশি, দুই পাও সমান করেন। জন্মগত ধনুক রাশি, লোকটা পরোপকারী লোক। এই লোকটার জীবনে টাকা চেনে নাই, চিনছে মানুষ, এর জন্য জীবনে আঘাত কষ্ট পাইছে। রাগ করলেন? তবে আপনারটাও হবে না, আপনার জীবনে দুইটা বিপদ থেকে বেঁচে গেছিলেন। আপনার ডাইন পায়ে একটা কাটা দাগ আছিল, আছে না মিশে গেছে? এই যে দাগটা এখন আছে, এই দেখেন, আছে না কোন? আছে আছে, এই নেন। আচ্ছা, এই সাইডে আছে, আছে আপনি গেছে। লালন করো পালন, টাকা হয়ে যায়। পিছাও খেলাটা দেখাই ভাই, লাগে আইসেন, আল্লাহ আপনি সবাই দেখুক। আপনি তো আমার লোক হইতে পারেন, বোঝেন না কে? দেন ভাইয়ের নাম, হাত টান করেন, আইগে আইসেন। এই লোকের টাকা খেলা হবে, লোকটার নামে রাশি তুলা রাশি, নোট করেন, দুই পাও সমান করেন। এই লোকটা মায়ের দোয়ায় পিঠে ডান সাইডে কালো দুইটা তিল আছে, কন সুবহানাল্লাহ। তো তিল চেনেন? তাহলে ওদিক করেন দেখি, এখানে না, হাতে না, পিঠে আছে, ওদিক করেন, আমি দেখাই দিই। এটা তো না দেখা বললাম, এই যে দেখেন, কথা ভুল হয়েছে না ঠিক হয়েছে দেখেন, তিল আছে না নাই? এই যে দুইটা কথা কইছি, এক দুই তিনটা আছে, তবে এরা না, এই যে দুইটা হলো কৃষ্ণ তিল, নামান আছে। তাহলে পিছান আপনি ভাই আমার লোক, এই যে আপনি টাকা নেন, টাকা লাগবে না, আবার খেলা দেখেন। আমি টাকা ছাড়া সবাইকে কয়ে দিল কার কি হাতের রেখা, টাকা লাগবে না। আচ্ছা, কোন হাত বলেন? ছেলে মানুষের রাশি ডাইন হাতে, মেয়েদের রাশি বাম হাতে। তাই তারা ছেলে মানুষ এখানে যারা আছেন সবাই ডাইন হাতটা সামনে টান করেন, টাকা লাগবে না, টাকা ছাড়া কয়ে দিন। যারা মাকে ভালোবাসেন মায়ের নামে হাত টান করেন। ওই জন্য ওরা দুই ভাই তিন বোন। এই দেখেন, এই ছেলেটার মনের কি আশা আছে কয়ে দিতে পারলে পাওয়ার আছে। এই দেখেন বলে তুমি কি নাম তোমার? তুমি একটা মনে মনে ফুলের নাম নেও, কি ফুলের নাম নিবে তুমি জানবে, আমাকে জানি কও না, তোমার বন্ধুকে কইবা না, আমি কয়ে দিব। দেখেন আপনার নাম, আপনার নামের রাশি বৃশ্চিক রাশি। এই লোকটার দাঁড়ান, এই যে লোকটার লাইফটা কষ্টের, ওই লোকের জীবনে যাই কিছু করে নিজের ক্ষমতাই করে। রাগ করলেন ভাই? সবাই হাত টান করেন। এই যে মায়ের নামে হাত টান করলেন, একসাথে কন, হাতে কি ক্ষতি হয়েছে? একসাথে কন, মাকে ভালোবাসেন না ভাই? অনেক মানুষ আছে লাখ লাখ টাকা কামাই করে, মাইক বাদ দেয় না, এরকম লোক নাই? এই ছেলে দেহ দিকে জানতো, দেহ ফু দেন, একটা করে আলা দিবেন। এই যে দেখেন, এই যে দেখেন, মন্ত্র পাওয়ার আছে কি না এখন দেখেন, শুধু দেখেন পাওয়ারই নড়বো না, এলা পিছাও।
আবার দেখে রিক্সা চালায় গরিব মানুষ, মায়ের জন্য পান নিয়ে যায়, সুপারি নিয়ে যায়, ফল নিয়ে যায়, ওই লোকের রাস্তায় বিবাদ হয় না। এরকম প্রেমিক নাই। আমি মায়ের নামে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার মিরপুর শাহআলী মাজার একটা মাহফিল সিন্নি করি, বলেন সুবহানাল্লাহ। এরকম গরিব মিসকিন পোলাপান হয়, মায়ের নামে ওই সিন্নি সবাই খায়, পাগল ফকির মাস্তান খায়, মায়ের নামে একটা মিলাদ দোয়া হয়। আমি জানি না কোন মা ভক্ত অলি সন্তান প্রেমিক এই মজমায় আছেন, পাগলের দরবারে মায়ের নামে সিন্নির জন্য দশটা টাকা দান করা শরীক হবেন। এতগুলো লোকের মধ্যে কে আছেন, কোন মা ভক্ত অলি আছেন আমি দেখতে চাই, কে দিবেন? সবাই মুখটা কোন আমি দিব, বলেন আমি দেবো, আপনি দিবেন, আপনি দিবেন, আপনিও দিবেন, আপনিও দিবেন। দেখেন দান কে করে, যিনি দিবেন দশটা টাকা হাতে বার করে দেখান। এই দশ টাকা দান করলে আপনি পকেট খালি হবে না, মানি ব্যাগ শূন্য হবে না। যে খেলা দেখছেন, যেগুলা মনের কথা কইছি, কথা মূল্য দিতে পারবেন না, হাতে বার করে দেখাবেন। যিনি দিবেন আপনি হাতে রাশি কি আমি বলে দিব। এই দেখেন, তাহলে একজন হাতটা মুট করে, যিনি টাকা দিবেন হাত মুট করবেন, টাকা দেওয়া চলে যাবেন না। আপনার কাছে ফুরসা নাই, আপনি ফুরসা পাবেন। আমি দশ টাকায় সল করছি, দশ টাকায় নিব, বেশি নেব না। এই দেখেন, আছে ধরেন, না থাকলে না। এই ভাই এরা ধরেন,
মার নামে দশটা টাকা দিয়ে চলে যাবেন না ভাই, একটা হাতটা মুট করবেন, গেলে পরে আপনার লস হবে। আপনি রাশি সম্বন্ধে দু তিনটা কথা শুনে যাবেন, আপনার লাভ হবে, লস হবে না। টাকাটা দিয়ে চলে যাবেন না ভাইজান। একটা নিয়ম একটা বরকত আছে, দেখেন দশ টাকার কি ক্ষমতা আছে, দেখেন এদিকে দেখেন। ওস্তাদ নেন, আপনি করেন পাবেন আগে না পাবেন, বাকি টাকা দিবে আপনি। জি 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 ওস্তাদ, ওই ওই ওদিকে নেন ওস্তাদ, ওদিকে নেন। আচ্ছা দিয়ে দেন, ঠিক আছে ভাইয়া, চলে যাবেন না, ঠিক আছে চলে যাবো। আমি আমি গুনা বাস করে দিই ওস্তাদ। আচ্ছা আমি আমি গুনা বাস করে দিই, এদিকে দেন।
টাকাটা বসাইয়া ভাঙতি দেন। আমাকে উনিশ জন লোক সম্মান দিচ্ছেন, আমি খুব খুশি হয়েছি। আর একটা লোক দাঁড় ঠাসে রাখেন, বেশি হেল্প মানা করেন কেন? বিশ টাকাই দিছো? হ্যাঁ, দুজন দিছাও, তাহলে তো হয়ে গেছে, বিশ জন হয়েছে। আচ্ছা ঠিক আছে, যারা দশটা করে টাকা এখানে দিলেন একসাথে কোন খুশি খুশি মনে দিছেন না আপনি মনে কোনো রাগ কষ্ট নিয়ে দিছেন? আচ্ছা আমি আপনি কিছু দিমু এইভাবে কেউ টাকা দিছেন? যারা আমাকে টাকা দিছেন, আপনার রাশি কি, অতীত বর্তমান ভবিষ্যৎ কি, এটা আমি শিখছি জানি বলে দিব, টাকা লাগবে না। মানুষের হায়াত লেখা থাকে হাতে, ভাগ্য লেখা থাকে কপালে, মানুষের মৃত্যুর লেখা কোথায় থাকে কেউ জানেন?
ভবিষ্যৎ অন্ধকার।
শোনেন, রাইট কথা, মানুষের মৃত্যুর লেখা থাকে পায়ে, যার যখন মরণ হয় ঠিক পায়ে আইতে সে জায়গায় যায়। তাই আমি এখানে একটা দাগ দিব, যারা টাকা দিচ্ছেন তারা আমার সামনে দুই পা সমান করে দাঁড়াবেন। আমি পায়ের দিকে তাকা বলে দেবো কি রেখা কি রাশি, শুনলে অবাক হবেন, উপকারও পাবেন। যারা পোলাপান আছে, ছোট পোলাপান, এখন আর আমি জাদু দেখাবো না, সবার হাতে রাশি গণনা করবো। তোমরা সবাই চলে যাও, পোলাপান থাকবা না, যাও, তুমিও যাও গা ভাইয়া, তুমিও যাও গা। হ্যাঁ আব্বা, তুমি সব প্রত্যেক মজমায় থাকতেছে ভাই, তাপসে চিলিয়ে দেন। যারা টাকাটা দিচ্ছেন এরা কাছে আসেন তো, এখন তো চালু করেন।